ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ পাবেন জানিয়ে দিলেন খোদ মুখ্যমন্ত্রী। কি বলা হয়েছে? শুনানি পিছিয়ে যাওয়ার পরেও কি মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলো? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অবশেষে সিদ্ধান্ত হয়ে গেল, ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। কবে কতটা বাড়ছে ডিএ, চলুন বিস্তারিত জেনে নিয়ে যাক। দীর্ঘদিন ধরে ডিএ বৃদ্ধির অপেক্ষায় ছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা। একটাই প্রশ্ন সকলের মনে ঘোরাফেরা করছিল যে কবে বৃদ্ধি পাবে সরকারি কর্মচারীদের ডিএ। এদিকে মুখে কুলুপ এঁটেছিল সরকার, একদিকে কেন্দ্র আর অন্যদিকে যখন অন্যান্য রাজ্যের সরকার মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল, তখন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা অপেক্ষায় ছিলেন এবং সরকারের ঘোষণায়। তবে এবার সামনে এলো গুরুত্বপূর্ণ খবর, সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কি জানা জানা যাচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরেই বকেয়া ডিএ দেওয়া ও ডিএ বৃদ্ধির দাবি তুলেছিল, কিন্তু এই প্রসঙ্গে সরকারের তরফে সেভাবে কিছু কিন্তু জানানো হয়নি বা আশাহত হচ্ছিল বাংলার বাংলার সরকারি কর্মচারী সকলেই। চলতি বছরের শেষ পর্বে কিন্তু আশা করা হচ্ছিল এবার হয়তো মহার্ঘ ভাতা বৃদ্ধি ঘোষণা করবে সরকার, কিন্তু তা আবার কিন্তু তা আর হলো কই? রাজ্যের মতো মমতা সরকার ডিএর প্রসঙ্গে কোনো কথাই উল্লেখ করেনি। এদিকে ক্রমশ ধৈর্যের বাঁধ ভেঙেছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের। আদালতে চলছে মহার্ঘ ভাতা মামলা। মামলার শুনানি হওয়ার কথা কিন্তু খুব শীঘ্রই। এর পাশাপাশি কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার সরকারি কর্মচারীদের স্বার্থে ডিএ বৃদ্ধি করেছে, যার ফলে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আবার এও সম্ভাবনার কথা উঠে আসছে যে চলতি বছরের শুরুর দিকে আবার হয়তো মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে সরকার। সেক্ষেত্রে কত শতাংশ মহার্ঘ ভাতা বাড়বে তাই নিয়ে চলছে আলাপ আলোচনা। এরই মাঝে প্রকাশ্যে এলো গুরুত্বপূর্ণ খবর। তবে কতটা ডিএ বাড়বে রাজ্য সরকারি কর্মচারীদের, সরকারি কর্মচারীদের কত শতাংশ ডিএ বাড়ছে? জানুয়ারি মাসের শুরুর দিকেই সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকার কিছু জানায়নি বলে কিন্তু সরব হয়েছে বাংলার সরকারি কর্মচারীরা। আর কবে বৃদ্ধি পাবে ডিএ, কবে মিলবে বকেয়া ভাতা, প্রশ্ন তুলছে কিন্তু বাংলার সরকারি কর্মচারীরা এবং প্রশ্ন তুলছে বাংলার কর্মরত সরকারি কর্মচারীরা। তাই সেই আবহে কিন্তু যে কথা শোনা যাচ্ছে, মার্চ বা এপ্রিল মাসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ব্যাংকে ঢুকতে ঢুকবে কিন্তু টাকা, আর শীঘ্রই ঘোষণা হবে কিন্তু ডিএ। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে মহার্ঘ ভাতা পাচ্ছেন তিপান্ন শতাংশ হারে, যা যে সম্ভাবনার কথা উঠে আসছে ফেব্রুয়ারি মাসের শেষে ফের তিন শতাংশ ডিএ বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, যার ফলে এবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ছাপ্পান্ন শতাংশ হারে ডিএ পাবেন। অন্যান্য সকল রাজ্যের কর্মচারীদের মিলবে কিন্তু ডিএ। শোনা যাচ্ছে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ বাড়তে পারে প্রায় ছয় শতাংশ হারে। তবে ডিএ বৃদ্ধি কবে হবে তা কেবল সময়ই বলবে। তো শুধু অপেক্ষা করুন, যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.